চলো এখন আমরা বাসে যাইগা আর কি করবো ওই যে একটা লোক দেখা যায় তো সাহেব জিজ্ঞেস দেখি একটু আরো জায়গা বলবা দেখি কি করবো বা আমার পোলা পোলা এই ঠিকানাটা হচ্ছে এই যে সামনে যাবেন সামনে গিয়ে যে হাতের ডানে একটা গল্লি আছে ওই গল্লিতে যাবেন ওই গল্লি থেকে একটু সামনে যা গেলে বামে আর একটা গল্লি পাবেন ওই গল্লির সামনেই একতা ভবন একতা ভবনের ঠিক এটা ঠিক আছে একতা ভবন হ্যাঁ আর যদি না চিনেন এই যে সামনে ডানের গল্লিটা আপনি রইলে ওই জায়গায় একটা দোকানও আছে ওখানে জিজ্ঞেস করলে পাবেন একতা ভবন ঠিক আছে আচ্ছা বাবা ঠিক আছে আহ বেডা দি কইলো যে গলির দিকে বলে দোকান আছে ডাইনে যে বামে বামে যে ডাইনে আমি তো একটা মানুষও দেখি না আবার কোন ভুলবাল উত্তর দিল না কি নিজে ভুল গলি তা বসছে একটু সামনে গিয়ে দিয়ে পাই না আবার জিগা দর ডর করতেছে আমার অনেক হ্যাঁ দেখবি কি করবো ও ভাই জান ভাই এই যে ঠিকানাটা একটু কইতে পারবেন কই সকালতে गुप्ता শিবাই পাইতা село filha কি বলে কে সিন এনে কে সিন না একটা পোলায় কোন ঠিকানা না পাই না দোকান কয় কি বলে اكو তো ভবন না কি ভবন কইলো না খবর জানি না তে ঠিকানা আরেক দিন দেই খাইDice তোরা না কাগজ পোলা আপনার পোলা হ্যাঁ আমার পোলা এডা আমার মাইয়া এটা তো আমার বাড়ি ঠিকানা সোহেল সাহেব আমার বাড়িতে ভাড়া থাকে কিন্তু আমার জানা মতে তো ওনার কোনো মা ও নাই বোনও নাই ওনার ওয়াইফ আছে না ভাই এরা আমার পোলা এই যে মাইয়া এইডা পোলা পোলা বড় ভক্তই বলতাছেন আপনি हां ভাই পোলা বিয়া করছে

আমার কোনো মা নাই কোন বোন নাই জানতো কোথা থেকে এসেছেন জান ও ভাইয়া বুঝছি তুমি রাগ করছো না আমরা অনেক দিন পরে বাড়ি থেকে দেখা মাথা তার তুর ঠিক আছে সোহেল এগুলে কি শুরু করছো নারা দুজনে কি পাগল হয়ে গেছে আমি তো এনি বুঝতে পারতাছি না ওরা কোথা থেকে আইছে কি শুরু কইরা দিছে বাপ রে তোর বোন রে লাগছে কিছু খাইতে দেন না বাসায় গিয়া এই আসল কথা বের হইছে এই 500 টাকা দিয়ে দাও তো আমাদের আমাদেরকে মুক্তি করেন কি এর তোমার মাথা খারাপ হইছে 500 টাকা দিয়ে তুমি ফকির মুকির হ্যাঁ।

আস্তে কথা বলেন এই বাড়ির মালিক আমি আমি এত জোরে কথা বলি না তাদেরকে মাথা কিন্তু বড়ো বলা একটা কথা আছে না আপনি কেন আপনার মাকে অস্বীকার করতেছেন হ্যাঁ তুমি কিন্তু বলছো তোমার কোনো বাবা মা নেই আর এখন এই ফুকন মহিলা এই বলবে তোমার মা আমি কিন্তু এগুলো মেনে নিব না আর তুইটা তুমি কি বলতাছো আসলে আমার বাপ্পা নাই আমার কেউ নেই দুনিয়াতে এগুলো সব না তুমি বুঝো না ওই আমার তো টাকা পয়সা হয়েছে কার শুনছে আমার যত সম্ভতে উনার হইতেছে যে উনি বানা বুনা লইয়েছে নাকি কেন আমি বানায় কেন অনুভব বলে কোন না কোন রস তো আছে অবশ্য রস একটাই যে আপনি লুকোচুরি কইরা ওনাকে ধোকা দিয়া মানে বড় লোকের মাইয়া বিয়া করছেন আপনার টাকা পয়সা এত সৎ করবেন খাবেন এইজন্য নিজের মাকে কে অস্বীকার করতাছেন আঙ্কেল আপনাকে इज्जत করি কিন্তু इज्जत কিন্তু হানি করেন না আমোলডা নিচে নমান আপনি সব কি কথা বলতাছেন কি বল বাবা এমন লুকোচুরি বিয়া করার কি আছে একজন মা কখনো কোনো দিন কোন সময় তার সন্তানকে নিয়ে অন্তত মিথ্যা কথা বলবে না এরম নাটক হাজার হাজার কুটি কুটি হইতাছে ফেসবুক খুললে এসব নাটক দেখা যায় ইউটিউব খুললে এসব নাটক দেখা যায় আপনার নতুন করে কি শিখে নাটকের একটা চেহারাই থাকে আলাদা নাটক বাজ মনে হইতেছে আপনার ওনাকে প্লিজ লেট মি ফিনিশ ওনাকে দেখার পরে আপনার যে চেহারার একটা ভাব হয়েছে একটা স্পষ্ট দেখা যেতেছে যে আপনি কিছু একটা লুকাইতেছেন আচ্ছা এই মহিলাই আপনি বলেন তো আপনি কোন জন্মের ছেলে আমি আর তো কোন জনমের ভাই আমি সত্যি করে বলবেন ঠিক আছে আমাদের সাথে সিন ক্রিয়েট করবেন না হলে দেখেন পুলিশ ধরে দিব পুলিশ দেয়া ধরে দিব বউ মাঙ্গু গ্রামে চলবো আমার কোলা এটা সবাই গ্রামে চলবো মানে ও হচ্ছে ঢাকা দানমন্ডি তো আর আমি গ্রামে কেন যাব এই উফ কি সে এ আমার ছেলের সাথে যাতা ব্যবহার করবেন না আমরাকে পার্টি যেতে সাজায় দিছে আম গাছে আমি হয় বাপ তুমি কিছু বলবা না এই চুপ বাপ ওই একটা উদ্ভব সন্তান আর কি হবে কোন জন আসতে কথা কথা আসতে আমি আপনার বাড়িতে ভাড়া থাকি না আপনি আমার বাড়িতে ভাড়া থাকেন একদম কথা কম কথা কম আপনার স্বামীকে আপনি নিয়ে এই যে ঘরে শোকেস আছে না শোকেসের মধ্যে সাজায় রেখেন সুন্দর করে হ্যাঁ ওইটাই করেন কিন্তু এমন স্বামী নিয়ে সংসার করতেছেন যে নিজের মাকে পর্যন্ত পরিচয় দিতে অস্বীকার করতেছে আরে চুপ থাকো আঙ্কেল উনি আমার মা তো হতে হবে না তারপর তো পরিচয় দেব আমি 100% শিওর উনি আপনার মা কোন দিক আমার মা লাগে দেখেন তো কোন দিক আমার বোন লাগে দেখেন তো আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে

ঢাকা শহরে গ্রামের থেকে আসছে এবং গ্রামে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল ওই মেয়েরও বিয়ের স্বপ্ন দেখা আসছে আইসা ঢাকা শহরে আয়সা আপনার কীভাবে পরিচয় হয়েছে আমি জানি না এখন আপনার কাছে পরিচয় দিছে যে আমার এই পৃথিবীতে মা বাবা ভাই বোন কেউ নেয় আমি একা আর আপনার একজন ঘর জামাই দরকার কারণ আপনি হোটেল টাকা বসে আমার আমাকে সমস্ত ঘটনা জানতে দেওয়া আগে ধাক্কা দিচ্ছেন কেন আর আঙ্কেল

এই দিকাক কার ছেলে হাই তুই করিস না এটা কার ছেলে এটা আমার ছেলে ছেলের প্রতি মায়া আছে অবশ্যই আছে ভালোবাসা আছে অবশ্যই আছে আপনার জন্মের ইয়াস বলনজাইকে আপনার মামা ভাইসাব থাক এনে কসম কাটার কি হলো বলেন আসল উনি আমার মা না আমার কাছে সবকিছু স্পষ্ট হয়ে গেছে তুমি কেন আমার সাথে মিথ্যে কথা বলছো বলো আমি তোমাকে ভালোবাসছিলাম তুমি যদি বলতে তোমার বাবা মা আছে তোমার ভাই বোন আছে আমি অবশ্যই তো ওনাদেরকে জায়গা দিতাম আমার বাড়িতে আমার বাড়িতে পুরোটা বাড়ি পড়ে রইছে ওনাদেরকে আমি জায়গা দিতাম আমার নিজের বাবা মা নাই তুমি জানো বাবা মার কি বলল লক্ষ্মী তুমি আমার ভুল তুমি তুমি শুনো কিবা তুমি জানো যে আমি গ্রাম থেকে আইছি খেতপাড়ায় আসছি তাহলে বুঝি তুমি আমাদের সাথে প্রেম করবো না কিংবা আমাকে বিয়ে করবো না একদম চোপ তুমি আমাকে পাওয়ার জন্য আমার টাকা পয়সা পাওয়ার জন্য যদি তুমি বাবা মাকে অস্বীকার করতে পারো তোমার ছোট বোনকে অস্বীকার করতে পারো কিছুদিন পর যে আমি অসুস্থ হওয়ার পর আমার কোনো সমস্যা হওয়ার পর আমাকে অস্বীকার করবে না সে গ্যারান্টি তুমি দিতে পারবে আমাকে কি বলছো তুমি তোমাকে ছাড়া তো আমি বাঁচবো না আর তোমার কিছু হইলে তো আমি দুনিয়াই থাকতে পারবো না তোমার মতন কুলাঙ্গার সন্তানেরই না এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো রাইটস নেই তুমি চাইলে যে এখানে কলা গাছ আছে ফাশী দে মরতে পারো তোমার ভার নিবে না সরি মা আমি ওকে পার্লে মফ করে আদিবে আমি আপনার সাথে অনেক খারাপে বোর করছি আর আমি জানি যে বাবা আমার কষ্ট কত টুকটুকে গলা থইকা আমি একা একা বড় হইছি আমার বাবা আমার দুজনে মারা গেছে আপনি পার্লে ওকে মাফ করে দিয়ে দেন মা আপনি কি আপনার বাসা নেবেন না আমার কাছে নিয়ে যাব না ওকে আমার দরকার নেই আমার যেহেতু মা নেই বাবা নেই আমার বাড়িতে কেউ নেই আর আজকে থেকে আমার আমার সাথে থাকবে আমার ছোট বোনের মতো আর আমার মার মতো থাকবে তুমি আমার মাফ করে দাও মা আমার ভুল হয়ে গেছে মা আমি লোভে পড়ে গেছিলাম মা তোমাদের চিন্তা ভুল করছিলাম মা আমার তুমি মাফ করে দাও মা তুমি আমার মাফ করে দাও মা ও টট ঠিক আছে বল মানে মানুষ যখন তার নিজের ভুল বুঝতে পারে তখন আর অপরাধ থাকে না যান বাসায় যান যান নিয়ে যাও বাসায় চলো মা আমি গ্রামেই যাইগা না মা মা আপনি যদি গ্রামে যান আমি ভালো থাকতে পারবো না আর আপনার তো একটা মায়ের আমারও খুব দরকার আমি জানি বাবা আমার কষ্ট কতটুক আর শোনো আজকে থেকে তুমি আমার বাসে আমার ছোট বোনের মতো থাকবে ঠিক আছে আসো তোমাকে বলে দিলাম আর কখনো যদি মার সাথে খারাপ ব্যবহার করো দেখবে তোমার সাথে আমার সেদিনই শেষ সম্পর্ক আরে তোর দাদি লাগে ঠিক আছে সুন্দর ব্যবহার করবি মায়ের অনেক খিদা লাগছে সকাল থেকে সমস্যা নেই বাসে আসো তোমাকে খাবার দিচ্ছে আসো